এই সিকিউরিটি, যা তো, আমার অনেক খিদা লাগছে, আমার জন্য মোরগ পোলাও নিয়ে আয়। আর হ্যাঁ, তাড়াতাড়ি আসবি, আমার খুব খিদা পেয়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই ওগুলো দিয়ে দিস।
এটা কি বললেন ম্যাডাম? না আমার কাছে সাইকেল আছে, না আমার কাছে বাইক আছে, আমি কিভাবে আপনার মোরগ পোলাও আনবো? আর তাছাড়া আমি তো এনে পিওনের চাকরি করি না, আমি তো এনে সিকিউরিটি গার্ড। আর আপনি আমার দিয়ে এসব কাজ করাইতেছেন। দেখেন ম্যাডাম, এটা কিন্তু ঠিক না।
মেয়েটা ওখানে কি করছে? আর তাছাড়া ছেলেটার কাছে সাইকেলও নেই, বাইকও নেই, সে এসব কাজ কিভাবে করে দিবে?
দেখেন ম্যাডাম, আমি এসব কিছু করতে পারবো না, আমার যেটা ডিউটি আমি সেটাই করব।
তুই একটু বেশি করতেছিস না? তোকে যেটা বলেছি তুই সেটাই কর। আর তুই এটা বলিস না তোর কাছে কি আছে, তোকে আমি যেটা বলেছি তুই সেটাই কর।
কি নেই
আর শোন, তুই কিভাবে যাবি আমি এত কিছু শুনতে চাই না। তোকে আমি যে যে কাজগুলো করতে বলছি তুই ওইগুলা সুন্দর করে। তুই সারাদিন এখানে বসে বসে কি করিস?
করবি
তোর কি মনে হয় তুই সারাদিন বসে বসে এখানে কাজ করিস?
দেখেন ম্যাডাম, আপনি মাঝে মধ্যে যে কাজগুলো দেন আমি তো ঠিকঠাক মতনই সব করি। আপনি এক ঘন্টা পরে এসে বলবেন এই কাজ করো সেই কাজ করো। আপনার এগুলা কাজ করার জন্য তো আমি এখানে আসি নাই। আমার কাজ হয়েছে এই গেটে, আমি গেটেই কাজ করব। আর দেখেন ম্যাডাম, স্যার আমার অনেক বকাঝকা করছে, আর আমি গেট থেকে কই যাই কি করি না করি এটা সব হিসাব চাইছে।
স্যার তো তোকে বকাবকি করবেই, তুই যদি আমার কথা না শুনিস, কাজ যদি না করিস, স্যার বকাবকি করবে না।
করিস
আর শোন, তুই যদি আমার কথা না শুনিস তোর নামে আমি স্যারের কাছে মিথ্যা কথা বলবো। তুই আমার কথা শুনিস না, উল্টা বকাঝকা করিস। আর শোন, তুই হয়তোবা জানিস না, ভিতরে যত স্টাফ আছে না সব আমার কথাই শোনে। শোন, তুই মনে হয় ভালো করে জানিস না যে আমি এই অফিসে কোন পোস্টে জব করি। আমি যদি এখানে একটা চুটকি দেই না, তোরে এখান থেকে লাত্তি মেরে বের করে দিবে।
তাহলে
আর দেখেন ম্যাডাম, আমি তো এমনি এমনি বসে রই নাই, আমি তো অফিসের কাজ করি।
এই মেয়েটাকে তো আমার শিক্ষা দিতেই হবে।
দেখ, তোর নামে যদি একবার কমপ্লেন করি না, তাহলে কিন্তু তোর জবটা চলে যাবে। তাই দেরি না করে এখনই নিয়ে আয়, যা।
না না ম্যাডাম, কমপ্লেন করেন না, আমি যাইতাছি।
তোদের সাথে ভালো ব্যবহার করলে না তোরা মাথায় চড়ে বসিস। যা নিয়ে আয়। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখন একটু ফোনটা রাখছি। কিরে, আমার জন্য মোরগ পোলাও নিয়ে আসছিস নাকি নিজের জন্য রেখে দিয়েছিস?
নাকি না কেন
দেখেন ম্যাডাম, আপনার কোনো কথা আমি আর শুনবো না। আমার ডিউটি কি আপনি জানেন? আমার এনে গার্ড দেওয়া, আর আপনি আমাকে যত কথা বলেছেন, কিন্তু ব্যাস আজকের পর থেকে আপনার কোনো কথা আমি শুনবো না।
হ্যাঁ আমি বুঝতে পারছি, তুই এইভাবে আমার কথা বুঝবি।
বিনা
স্যারকে কল করে যখন তোকে বের করে দিব না, তখন বুঝবি আমারে।
না
আপনি যাকে বলার যা কিছু করার করেন, আর তাছাড়া আমরা স্যার যে ডিউটি দিচ্ছে আমি সেই ডিউটি করব।
তাহলে তুই দাঁড়া, আমি এখনই স্যারকে কল করছি।
কাউকে কল করার দরকার নেই, আমি এসে গেছি।
আরে স্যার আপনি ভালো হয়েছে আপনি চলে আসছেন। স্যার আমি আপনাকেই কল করতে চাইছিলাম। দেখেন স্যার, উনি আমার সাথে বাজে ব্যবহার করছে। স্যার আমি ওকে একটা কাজের কথা বলেছি, কথা না শুনে ও আমার গায়ে হাত তোলার চেষ্টা
ছিলাম।
ব্যাস ব্যাস, আমি সবকিছু বুঝে গেছি, কে কার সাথে খারাপ ব্যবহার করছে আর কে কাকে মারতে গেছে।
করছে।
লজ্জা লাগে না তোমার মিথ্যা কথা বলতে?
স্যার হোটেলটা অনেক দূরে, আমার কাছে বাইক স্কুটি কোনোটাই নেই, তাই আমি বাইকে বলেছিলাম আমার খাবারটা এনে দিতে।
দেখো, ও এখানে সিকিউরিটির কাজ করে, তোমার পার্সোনাল কাজ করে না, বুঝতে পারছো? আর আমি বারণ করছি এসব কাজ না করতে। আর দেখো, তোমার যদি এতই খাবারের প্রয়োজন হয় তুমি অর্ডার করতে পারো না? কমসে কম ওনার দিকে তো দেখো, সারাদিন কতটা পরিশ্রম করে এই রোদে গেটের সামনে দাঁড়িয়ে থাকে। না ওনার কাছে একটা সাইকেল আছে, না ওনার কাছে একটা বাইক আছে, আর তুমি এই গরমের মধ্যে ওকে বলতেছো তোমার খাবার নিয়ে আসতে। আর আমি এটা বুঝলাম না, সে গেট পাহারা বাদ দিয়ে এই গরমের মধ্যে কি করে তোমার খাবার নিয়ে আসবে? আর তুমি ওকে কাজ থেকে বের করে দিবে? কাজ থেকে ও বের হবে না, কাজ থেকে তুমি বের হবা। আর শোনো, তোমার স্যালারি সবকিছু হিসাব করে আমি তোমার বাসায় পাঠিয়ে দেবো, বুঝতে পারছো? তুমি এখনই আমার চোখের সামনে থেকে চলে যাও। আবার দাঁড়াইছো, যাও। আর সোহেল ভাই, আপনি মনে কষ্ট নিয়েন না, কোনো সমস্যা হলে আমি আছি, চিন্তা করো না, ঠিক আছে?
ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে।
আপনি আপনার ডিউটি করেন, ঠিক আছে? আমাদের এই সমাজে উপর মহলের কিছু ছাড় আছে, তারা একটু উপরে উঠে গেলে অন্য মানুষকে আর মানুষ মনে করে না। একটা কথা সবসময় মনে রাখবেন, অহংকার পতনের মূল, যেটা আমাদের কারোরই করা উচিত না। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.